দশম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রী, আজকে এই ভিডিওতে স্কুলের তোমাদের যে প্রথম ইউনিট টেস্ট পরীক্ষা, সেই পরীক্ষার কথা মাথায় রেখে ভূগোল বিষয় থেকে ভীষণই গুরুত্বপূর্ণ 5, 2 এবং 4 নম্বরের সাজেশনমূলক প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো তোমাদের ফার্স্ট টার্ম পরীক্ষাতে ভীষণই ভীষণই গুরুত্বপূর্ণ এবং যে প্রশ্নগুলো বেশিরভাগ স্কুলেই সাধারণত আসতে চলেছে। তার আগে তোমাদের ছোট্ট একটি অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো এবং এ ধরনের ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখো। প্রথমেই তোমাদেরকে বলে রাখি, ভূগোলে মূলত 5 নম্বর, 3 নম্বর এবং 2 নম্বরের প্রশ্ন আসে এবং সেই সঙ্গে 1 নম্বরের এমসিকিউ, এসিকিউ, শূন্যস্থান বা সত্য মিথ্যা এই প্রশ্নগুলো সাধারণত আসে এবং সেই সঙ্গে ম্যাপ পয়েন্টিং থাকে। এই ভিডিওতে যে প্রশ্নগুলো তোমাদেরকে আমি দিচ্ছি 5 নম্বর, 3 নম্বর এবং 2 নম্বরে, সেই প্রশ্নগুলো কিন্তু তোমাদের পরীক্ষাতে আসার সম্ভাবনা কিন্তু 99.9%, অর্থাৎ এই প্রশ্নগুলো থেকেই কিন্তু বেশিরভাগ পরীক্ষায় আসবে। এবং এই প্রশ্নগুলো তোমরা যদি ভীষণ ভালোভাবে রেডি করো তাহলে কিন্তু তোমরা এই প্রশ্নগুলো থেকেই কিন্তু তোমার মাধ্যমিকে কিন্তু কমন পাবে। অর্থাৎ এই প্রশ্নগুলোর মধ্যে থেকেই মূলত এই পরীক্ষায় তোমাদের যে স্কুলের প্রথম ইউনিট টেস্ট, সেখানে প্রথম অধ্যায়টি বায়ুমণ্ডল চ্যাপ্টারটি এবং ভারতের যে রাজনৈতিক বিষয়টি যা আছে, অর্থাৎ প্রাকৃতিক পরিবেশ যেটি আছে, সেটি সাধারণত পরীক্ষায় হবে। অর্থাৎ যে বিষয়টি যাদের যাদের পরীক্ষা হবে সেগুলোই সে পড়বে। তাহলে চলো দেখে নেওয়া যাক আজকের গুরুত্বপূর্ণ সাজেশনমূলক প্রশ্নগুলো, যে প্রশ্নগুলো অবশ্যই পরীক্ষা আসতে চলেছে। তোমরা কমেন্ট বক্সে জানাও তোমাদের স্কুল স্যার ম্যাম কোন প্রশ্নগুলো বেশি বেশি তোমাদের পড়তে বলেছে। তবে অবশ্যই এটাকেও বলতে পারি, এই প্রশ্নগুলোর মধ্যে তোমাদের স্কুলের স্যার ম্যাম যে প্রশ্নগুলো বলেছে সেগুলোই থাকবেই থাকবে। তাহলে চলো দেখে নাও আজকের গুরুত্বপূর্ণ সাজেশনমূলক প্রশ্ন।
দেখে নাও ভূগোলের প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ। এই চ্যাপ্টার থেকে 5 নম্বরের যে প্রশ্নগুলি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, 1. শুষ্ক অঞ্চলে বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি চিত্রসহ বর্ণনা করো। 2. হিমবাহ ও জলধারার মিলিত সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট প্রধান ভূমিরূপগুলি চিত্রসহ বিবরণ দাও। এখান থেকে এই দুটি প্রশ্ন গুরুত্বপূর্ণ, তবে সবথেকে যে দুটি প্রশ্ন গুরুত্বপূর্ণ, নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি চিত্রসহ লেখো। 4. বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট যে কোনো তিনটি ভূমিরূপ চিত্রসহ লেখো। এই নদী এবং বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত যে কোনো তিনটি ভূমিরূপ চিত্রসহ বিবরণ দাও, সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। এবং এই প্রশ্ন দুটির মধ্যে থেকেই কিন্তু 2026 সালে কিন্তু পরীক্ষা হওয়ার সম্ভাবনা প্রবল। এছাড়া যে প্রশ্নগুলো মোটামুটি তোমরা দেখতে পারো, মধ্যগতিত নদীর সঞ্চয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, হিমবাহের সঞ্চয়কার্যের ফলে সৃষ্ট তিনটে ভূমিরূপ চিহ্নচিত্র বিবরণ দাও। 7. গঙ্গা, পদ্মা, মেঘনার বদ্বীপের সক্রিয় অংশে পৃথিবীব্যাপী জলবায়ু পরিবর্তনের প্রভাব অথবা সুন্দরবনের উপর বিশ্ব উষ্ণের প্রভাব লেখো, অথবা পৃথিবীব্যাপী জলবায়ু পরিবর্তনে সুন্দরবনকে কতটা প্রভাবিত করেছে, এই প্রশ্নটিও ভীষণ ভালো করে তৈরি করবে। অর্থাৎ এখান থেকে নদী হিমবাহ ক্ষয়কার্য এবং এই জলবায়ু পরিবর্তনের তিনটি প্রশ্ন সবথেকে গুরুত্বপূর্ণ। এই তিনটির মধ্যে যদি না আসে তবে প্রথম যে দুটি প্রশ্ন সেখান থেকে কিন্তু পরীক্ষায় আসবেই আসবে। পরে দেখে নাও এই অধ্যায় থেকে 3 নম্বরে যে প্রশ্নগুলো তোমাকে পড়তে হবে, 1 মরু অঞ্চলে বায়ুর কাজের প্রাধান্য দেখা যায় কেন? 2 নদীর মোহনায় বদ্বীপ কেন গড়ে ওঠে ব্যাখ্যা করো। 3 অনুদৈর্ঘ্য ও বারখান বালিয়াড়ির তিন মধ্যে পার্থক্য লেখো তিনটি। নদীর বহন কার্যের তিনটি প্রক্রিয়া সংক্ষেপে আলোচনা করো। 5 সুন্দরবন অঞ্চলের জলবায়ুর পরিবর্তনের তিনটি প্রভাব সংক্ষেপে ব্যাখ্যা করো। 6 নদী উপত্যকা ও হিমবাহ উপত্যকার তিনটি পার্থক্য লেখো। 7 নদী উপনদী ও শাখা নদীর মধ্যে পার্থক্য লেখো। 8 অনুদৈর্ঘ্য বালিয়াড়ি ও তির্যক বালিয়াড়ির মধ্যে পার্থক্য। 9 গিরিখাত ও ক্যানিয়নের পার্থক্য। 10 রসমথানে ও ড্রামলিনের পার্থক্য। 11 10 যুগান 11 যুগান ও ইয়ারদাংয়ের পার্থক্য। অর্থাৎ এই প্রশ্নগুলো পড়লে আশা করা যায় এর মধ্যে থেকে তোমাদের কিন্তু 3 নম্বরের একটি প্রশ্ন আসবে। এছাড়া 2 নম্বরে যে প্রশ্নগুলো এখান থেকে পড়বে, 1 পাখির পায়ের মতো বদ্বীপ কীভাবে তৈরি হয়, বাক্সরুণ্ড ক্রেভাস কী, অপসারণ গর্ত কীভাবে গঠিত হয়, হিমশৈল কী, প্রপাতকূপ কাকে বলে, লোয়েসের সংজ্ঞা দাও, পর্যায়নের সংজ্ঞা দাও, পলল শঙ্কু কী, পাদদেশীয় হিমবাহ বলতে কী বোঝো, তির্যক বালিয়াড়ির সংজ্ঞা দাও, জলবিভাজিকার সংজ্ঞা দাও, ইনসেল বার্জ কাকে বলে, নগ্নিভবন কাকে বলে, আরোহণ অবরোহণ ও আরোহণের পার্থক্য, নদী অববাহিকা ও ধারণভূমি কাকে বলে, নদীর ষষ্ঠ ঘাতের সূত্রটি লেখো, প্লাবনভূমি কাকে বলে, কর্তিত শৈলশিলা কাকে বলে। এগুলো প্রশ্নে পড়লে আশা করা যায় তোমাদের কিন্তু পরীক্ষাতে স্কুলের যে ফার্স্ট টার্ম পরীক্ষা এবং সেই সঙ্গে মাধ্যমিকের যে 26 সালের পরীক্ষা সেখানেও কিন্তু পরীক্ষায় কমন আসবে। যাদের বায়ুমণ্ডল আছে সেই বায়ুমণ্ডল থেকে যে প্রশ্নগুলো তোমাদের প্রথম স্কুলের ইউনিট টেস্ট পরীক্ষায় গুরুত্বপূর্ণ এবং মাধ্যমিকে যে প্রশ্নগুলো হওয়ার সম্ভাবনা প্রবল, তার মধ্যে প্রথম প্রশ্ন বায়ুমণ্ডলের উষ্ণতা তারতম্যের প্রধান তিনটি কারণ ব্যাখ্যা করো, ভীষণ ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। 2 বায়ুচাপ বলয়ের সঙ্গে নিয়ত বায়ুর সম্পর্ক লেখো, এটি অন্তত কার্যত বলা যেতে পারে আসা প্রায় নিশ্চিত অনেকটাই। 3 বিশ্ব উষ্ণায়নের প্রভাব, এটিও দুবার এসেছে 17-24 সালে। এছাড়া এটা দেখে রাখতে পারো উষ্ণতার তারতম্য অনুযায়ী বায়ুমণ্ডলের স্তরবিন্যাস, সেখান থেকে ছোট প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসে, তাই এটি পড়লে তোমাকে কিন্তু লাভবান হবেই। 5 শৈলকে বৃষ্টিপাত কীভাবে সংঘটিত হয় উপযুক্ত উদাহরণ ও চিত্রসহ বর্ণনা করো, এটি কিন্তু ভীষণ ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এছাড়া ক্রান্তীয় মৌসুমী জলবায়ুর প্রধান বৈশিষ্ট্যগুলো একটু দেখে রাখতে পারো, বায়ুচাপের তারতম্যের কারণ এটা একটু দেখে রাখতে পারো। আর সেই সঙ্গে ভূমধ্যসাগরীয় জলবায়ুর অবস্থান এবং এই জলবায়ুর প্রধান বৈশিষ্ট্যগুলো এটা একটু দেখে রাখতে পারো। এরপর দেখে নাও বায়ুমণ্ডল থেকে 3 নম্বরে যে প্রশ্নগুলো পড়বে, সমুদ্র বায়ু স্থলবায়ুর পার্থক্য, ট্রপোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতার হ্রাস পায় কেন, উষ্ণতা বৃষ্টিপাত লেখচিত্রে ভূমধ্যসাগরীয় জলবায়ু চিহ্নিত করার তিনটি যুক্তি সংক্ষেপে লেখো।
জেট বায়ুর সঙ্গে ভারতীয় মৌসুমের সম্পর্ক উল্লেখ করা ভীষণ ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। অক্ষাংশ কাকে বলে? ক্যাটাবেটিক অ্যানাবেটিক বায়ুর পার্থক্য ভীষণ ইম্পর্টেন্ট। ওজোন স্তর বিনাশের কারণ, এটিও ভীষণ গুরুত্বপূর্ণ। ঘূর্ণবাত ও প্রতিঘূর্ণবাতের পার্থক্য, এটিও ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখান থেকে 2 নম্বরের প্রশ্নগুলো দেখে নাও। জেট বায়ুর দুটি বৈশিষ্ট্য লেখো। চিনুক কি? তারপরে আন্তঃক্রান্তীয় সম্মিলিত অঞ্চল বা আন্তঃক্রান্তীয় অভিসারী অঞ্চল কাকে বলে? বৈপরীত্য উষ্ণতা কাকে বলে? আপেক্ষিক আর্দ্রতা কি? নিরপেক্ষ আর্দ্রতা বলতে কী বোঝো? কার্যকরী সৌর বিকিরণ বলতে কী বোঝো? আপেক্ষিক আর্দ্রতার সংজ্ঞা দাও। অ্যারোসল কি? বৃষ্টির ছায়া অঞ্চল কাকে বলে? নিরক্ষীয় শান্ত বলয় কি? ডোলড্রাম কি? কোরিওলিস বল কি? কাকে কেন বাণিজ্য বায়ু বলা হয়? সহবর্ষণ রেখা কাকে বলে? এল নিনো ও লা নিনা কি? এই প্রশ্নগুলো সাধারণত পড়লে এর মধ্যে থেকে তোমাদের কিন্তু স্কুলে পরীক্ষা আসবে, সেই সঙ্গে মাধ্যমিকে কিন্তু মাধ্যমিকের যে পরীক্ষা 26 সালে, সেখানেও কিন্তু এখান থেকেই প্রশ্ন কমন আসার সম্ভাবনা কিন্তু প্রবল। প্রাকৃতিক ভূগোল থেকে 5 নম্বরে যে প্রশ্নগুলো সবথেকে বেশি গুরুত্বপূর্ণ সেগুলো হচ্ছে 1, পশ্চিম হিমালয়ের ভূপ্রকৃতি সংক্ষিপ্ত বিবরণ দাও। 2, উত্তর ভারত দক্ষিণ ভারতের নদ নদীর মধ্যে প্রাকৃতিক বৈশিষ্ট্যের পার্থক্য আলোচনা করো, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভারতের জলবায়ুতে মৌসুমীর প্রভাব আলোচনা করো। 4, ভারতের পূর্ব উপকূল ও পশ্চিম উপকূলের সমভূমির পার্থক্য আলোচনা করো, অর্থাৎ এই নদ নদী পার্থক্য এবং এই পূর্ব উপকূল ও পশ্চিম উপকূলের পার্থক্য, এই দুটোর মধ্যেই কিন্তু আসার সম্ভাবনা প্রবল। এছাড়া ভারতের জলবায়ু নিয়ন্ত্রণের প্রধান কারণগুলো একটু দেখে রাখবে, জলবায়ুর বৈশিষ্ট্যগুলো একটু দেখে রাখবে, আর স্বাভাবিক উদ্ভিদের উপর জলবায়ুর প্রভাব এটা দেখতে পারো, অতটা গুরুত্বপূর্ণ নয়। আর প্রশ্ন অনুযায়ী হিমালয় পর্বতের শ্রেণীবিভাগ এটা চাইলে দেখতে পারো, তবে এখান থেকে প্রথম 3-4টি প্রশ্নই সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, ভালো করে পড়বে। 3 নম্বর যে প্রশ্নগুলো এখান থেকে পড়বে, পূর্বঘাট ও পশ্চিমঘাট পর্বতের মালার মধ্যে 3টি পার্থক্য লেখো। 2, ভারতের পশ্চিম বাহিনী নদীর মোহনায় কোনো বদ্বীপ গড়ে ওঠেনি কেন ব্যাখ্যা করো। বহুমুখী নদী পরিকল্পনার উদ্দেশ্যগুলো লেখো। মাটি সংরক্ষণের উপায়গুলো লেখো। সামাজিক বন সৃজন ও কৃষি বন সৃজনের পার্থক্য, এই কটা। এছাড়া 2 নম্বরে যে প্রশ্নগুলো এখান থেকে তোমরা পড়বে, মৌসুমী বিস্ফোরণ সংজ্ঞা দাও, সামাজিক বন সৃজনের দুটি উদ্দেশ্য লেখো, কর্ণাটক মালভূমির দুটি ভূপ্রাকৃতিক অংশের নাম লেখো, বৃষ্টির জল সংরক্ষণের দুটি উদ্দেশ্য কী কী, ধাপ চাষের গুরুত্ব, মালনাদ অঞ্চল কোথায় অবস্থিত, ভারতের দুটি জলবিভাজক অঞ্চলের নাম লেখো, ভারতের মরু উদ্ভিদের দুটি বৈশিষ্ট্য লেখো, দুন বলতে কী বোঝো, ময়দান বলতে কী বোঝো, কচ্ছেরণ কী, কৃষি বন সৃজন কাকে বলে, পশ্চিমী ঝঞ্ঝার সংজ্ঞা দাও, মরুস্থলী বলতে কী বোঝো, সামাজিক বন সৃজনের দুটি সুবিধা লেখো। লুও আধি কি, কারেওয়া কি, ভাঙ্গার ও খাদারের পার্থক্য, আশ্বিনের ঝড় কি, কালবৈশাখী কি, কয়েল কি। অর্থাৎ এই প্রশ্নগুলো তোমরা পড়লে আশা করা যায় তোমরা কিন্তু পরীক্ষাতে কমন পাবেই। এবং আমি নিশ্চিত বলতে পারি 2026 সালে যে পরীক্ষা, এই অধ্যায়গুলো থেকে কিন্তু এই প্রশ্নগুলোই সাধারণত পরীক্ষা হওয়ার সম্ভাবনা প্রবল। তাই এই প্রশ্নগুলো তোমরা ভীষণ ভালো করে রেডি করো, যাতে তোমাদের স্কুলের পরীক্ষাতে এবং মাধ্যমিক পরীক্ষার জন্য এই প্রশ্নগুলো তোমাদের রেডি হয়ে যায়। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে থাকো। যদি ভিডিওটি তোমার ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গে থাকো।